সুন্দরী বিবির জন্য এই দোয়াটা করতে পারেন সুন্দরী দিনদার বিবির জন্য দুইশো এক নম্বর আয়াত দুই নম্বর পাড়া হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী দশ নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন ফায়দা কদৈতুম মানাসি হকুম ফাল কুরুল্লাহ হা কা দিক রিকুম আ বা আকুম তোমরা যখন হজ্জের কাজ সম্পাদন কর তখন তোমরা আল্লাহকে স্মরণ করো যেমনিভাবে তোমরা তোমাদের বাপদাদাদেরকে স্মরণ করো আও আসাদদাদিকে র আল্লা বলে না বরং বাপদাদাদের চেয়ে আরও বেশি আল্লাকে স্মরণ করো এবার কি বলে দেখেন ফামিনান নাস মাই রব্বানা আতিনা ফিদ দুনিয়া যারা শুধু বলে আল্লাহ তুমি আমারে শুধু দুনিয়া দাও তোমার কাছে আখেরা চাই না নাও নাউযুবিল্লাহ আখেরা চাইনি আমরা তো যারা শুধু বলে আল্লাহ শুধু দুনিয়া দাও আল্লাহ বলেন যারা বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া আল্লাহ শুধু দুনিয়া দাও আমাদেরকে মিন মাফিল্লা আল্লাহ কলে যারা শুধু দুনিয়া চায় আখেরাতে তাদের কোনো অংশ নাই আখেরাতে তারা কিছুই পাবে না দুনিয়াতে তারা কা যে আল্লাহ শুধু দুনিয়া দাও আখেরাত লাগবে না আল্লাহ বলে ঠিক আছে দুনিয়া দিয়ে দিলাম কিন্তু আখেরাতে তুমি কিছুই পাবে না পরের আয়াতে কি বলে দেখেন এই আয়াতের দোয়াটা সবাই করবেন বলেন সুরা বাকরা কোন সুরা দুইশো এক নম্বর আয়াত কত নম্বর আয়াত এমনকি নেককার বিবি সুন্দরী বিবির জন্য এই দোয়াটা করতে পারেন নেককার সুন্দরী দিনদার বিবির জন্য ওয়া মিনহুমমাইয়্যা ক্বুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া ক্বিনা আযাবান যারা বলে আল্লাহ তুমি দুনিয়ার মধ্যে কল্যাণ দাও আখেরাতেও কল্যাণ দাও আর আমাদেরকে থেকে তুমি মুক্তি রাজাব দিয়ে দাও এই মানুষ ভালো যারা বলে আল্লাহ দুনিয়াতেও কল্যাণ দাও আখেরাতেও কল্যাণ দাও আর আমাদেরকে জাহান নামে রাজাব থেকে তুমি মুক্তি দিয়ে দাও এরা খুব ভালো মানুষ এরা দুনিয়াতেও আল্লাহর নিয়ামত ভোগ করবে আর আখেরাতেও আল্লাহর দেওয়া পুরস্কারবে তারা জান্নাতি হবে তাহলে শুধু দুনিয়া না দুনিয়ার কল্যাণ আখেরাতের কল্যাণ উভয়টাই আল্লাহর কাছে চাওয়া লাগবে এই জন্য বললাম আমাদের দুনিয়াতে যাদের হালাল রিজিক দরকার আমাদের যাদের নেককার বিবি দরকার এমন কি ইবনা আব্বাস বলেন নেককার সুন্দরী বিবি হাসানার ব্যাখ্যা হলো আলমার অত সালেহা নেককার সুন্দরী বিবি এটা হলো হাসানার ব্যাখ্যা এটা যদি দুনিয়াতে কেউ চায় আশা করা যায় আল্লাহ তার এই চাওয়াটা মঞ্জুর করবেন তাহলে শুধু দুনিয়া নাকি দুনিয়া আখেরাত উভয় জাগার নিয়ামত আমরা চাই দুনিয়া আখেরাত উভয় জাগার এবার দেখেন সূরা বাকারার 212 নম্বর আয়াতে আল্লাহ কি বলেন হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার একদম শুরুর লাইনটা আল্লাহ বলেন যগিনাল না কাফারুল hayatুদ দুনিয়া ওয়া ইয়াসকরুনা মিনাল্লাযিনা আমানু যারা কাফের তাদের জন্য পার্থিব জীবন সাজিয়ে দেওয়া হয়েছে সুসজ্জিত করা হয়েছে যারা কাফের তাদের জন্য পার্থিব জীবন সাজানো হয়েছে সুসজ্জিত করা হয়েছে ওয়েজ খানুন আমানু তারা ইমানদারদেরকে নিয়ে উপহাস করে তাহলে বুঝেন যারা কাফের দুনিয়া তাদের কাছে সুসজ্জিত করা হয়েছে আর তারা ইমানদারদেরকে নিয়ে উপহাস করে আল্লাহ বলেন ওয়াল্লাদীনাত্তা কও ফাও কহুম ইয়ামাল কেয়ামা দুনিয়াতে যারা আল্লাহকে ভয় করে কয়ামতের ময়দানে এই কাফের যাদের সামনে দুনিয়ায় সুসজ্জিত করা হয়েছে কয়ামতের ময়দানে ইমানদার মোত্তাকি যারা তারা ওই কাফেরদের অনেক উপরে থাকবে কয়ামতের অল্লাদীনাত্তা কও ফাও কহুম ইয়ামাল তেয়ামা যারা মোত্তাকি তারা কয়ামতের ময়দানে তাদের উপরে থাকবে আল্লাহ আমাদেরকে ঈমানদার মোত্তাকি হওয়ার তৌফিক দান করেন। তাহলে বলেন তো দুনিয়ার জীবনটা শুধু সাজানো হয়েছে কাদের জন্য কাফের বলেন কাদের জন্য কাফের হ্যাঁ ईमानदार যারা আমরা হ্যাঁ আমাদের জন্য দুনিয়া সুন্দর কিন্তু এই সুন্দরের পিছনে পড়ে আখেরাত ভুলে যাওয়া যাবে না এবার আল্লাহ বলেন আল্লাহু ইয়ারজুকুমাই ইশা উবিবাইহি হিসাব আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করেন হিসাব ছাড়া রিজিক দান করেন আল্লাহ আমাদের সকলকে দুনিয়ার পিছনে পড়ে আখেরাতকে যারা ভুলে যায় তাদের অন্তর্ভুক্ত না করে আমাদেরকে যেন আল্লাহ দুনিয়ার পাশাপাশি যারা আখেরাতকেও চায় তাদের অন্তর্ভুক্ত বানাবে